আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, আজকে কথা বলবো হচ্ছে যে মোবাইলের মাধ্যমে আপনারা কিভাবে ট্রেডিং করবেন। অনলি হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনারা কিভাবে ট্রেডিং করবেন। প্রথমে আপনারা মোবাইলকে রোটেট করবেন, হুম রোটেট করে এরপরে হচ্ছে গিয়ে আপনারা আপনাদের মতো করে সাজাবেন। এখানে মনে করেন যে QUOTEX আছে, আপনার অলিম্প ট্রেড আছে, আইকিউ অপশন আছে, পকেট অপশন আছে। আপনার যেটাতে মন চায় সেটাতে আপনি কাজ করতে পারেন। আমার মনে হচ্ছে যে কটেক্সে ভালো, এটা বেস্ট, উইথড্র ডিপোজিট সব কিছুই ভালো কাজ করে। আর হচ্ছে গিয়ে আপনি আপনার মতো করে সেট আপ দিবেন, হ্যাঁ আপনার মতো করে সেট আপ দিবেন। আপনি ক্যান্ডেল প্রথমে এক মিনিটের রাখতে পারেন, এক মিনিটের দিয়ে আপনি মার্কেটের স্ট্রাকচার দেখবেন কীরকম কাজ করতেছে। এরপর ডেমো দিয়ে আপনি ব্যাক টেস্টিং করতে পারেন। এরপর উইক লেভেল যেগুলো আছে, সেখানে আমি একটা ট্রেড নেব এখন এক এক মিনিটের, হ্যাঁ তিরিশ সেকেন্ডের আগে যদি আমার এই এই যে উইক লেভেলে যদি টাচ করে আমি আপের জন্য একটা ট্রেড নেব। যে এখন আমি একটা আপের জন্য ট্রেড নিলাম অনলি তিরিশ সেকেন্ডের। এটা কথা বলতে বলতে আমরা উইন করবো ইনশাল্লাহ, ঠিক আছে। এখন এটা এক মিনিটের স্ট্র্যাটেজি, হ্যাঁ এটা ট্রেডটা কমপ্লিট হওয়ার পরে আমি আপনাদেরকে পনেরো সেকেন্ডের ক্যান্ডেল দেখাবো, এরপরে হচ্ছে যে দশ মিনিটের ক্যান্ডেল দেখাবো, এরপরে হচ্ছে পাঁচ মিনিটের ক্যান্ডেল, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। ভিডিওটা শুরু থেকে সম্পূর্ণ দেখবেন। QUOTEX হোক আর আইকিউ অপশন হোক, পকেট অপশন হোক, সবগুলো একইভাবে কাজ করে। আপনার নলেজ থাকলে প্রত্যেকটা প্ল্যাটফর্মে উইন করতে পারবেন, লাভ করতে পারবেন। এখন আমি কথা বলতে বলতে আমি ট্রেডটা উইন করছি, ঠিক আছে। তিরিশ সেকেন্ডের, এক মিনিটের ক্যান্ডেল তিরিশ সেকেন্ডের লেভেলে যখন টাচ করছে তখনই আমি তিরিশ সেকেন্ডের আগে ট্রেডটা নিচ্ছি এবং দেন উইন করছি। এটা হচ্ছে এক মিনিটের চার্ট, ঠিক আছে। এক মিনিটের চার্টে এভাবেই আপনারা এন্ট্রি নেবেন। এরপর হচ্ছে যে আপনার পনেরো সেকেন্ডের ক্যান্ডেল করবেন। পনেরো সেকেন্ডের ক্যান্ডেলের মাধ্যমে আপনারা যাবেন হচ্ছে গিয়ে ওটিসি মার্কেটে। ওটিসি মার্কেটে গিয়ে আপনারা এখানে টাইমারে গিয়ে তিরিশ সেকেন্ড করবেন। প্রথমে টাইমারে যাবেন, টাইমারে গিয়ে তিরিশ সেকেন্ড করবেন এবং ক্যান্ডেল রাখবেন হচ্ছে পনেরো সেকেন্ডের। এরপর আপনারা লেভেল দেখবেন, লেভেল মানে আপনার রিসেশন এবং সাপোর্ট, এই দুইটাতে আপনি পনেরো সেকেন্ডের চার্টে ড্র করতে পারবেন। কিভাবে করবেন আমি দেখাচ্ছি। এই মার্কেটে আমি এটা দেখাচ্ছি।
এখানে একটা রেড ক্যান্ডেল আসলে আমি ডাউনের জন্য ট্রেড নেব। যদি এটা এটার পরে দেখি কি হয়। হুম মানে হাতের মুঠোয় যে ফোনটা আছে এটা দিয়ে আপনি ট্রেডিং করতে পারবেন। ট্রেডিংয়ের জন্য আপনার মনিটর এসে হাব যাবে এগুলোর প্রয়োজন হয় না। ট্রেডিং বাই অন্যের উপর নির্ভরশীল হলে আপনি ধোঁকা খাবেন, সমস্যা পড়বেন, আপনার যে উইন, যে আপনার একটা স্বপ্ন, এটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনি নিজে নিজে বেস্ট বেস্ট টেস্টিং করবেন, নিজে নিজেই চেষ্টা করবেন। ট্রেডিংয়ে টিকে থাকতে হলে নিজে নিজে আপনাকে শিখতে হবে, জানতে হবে। সারা জীবনের ইনকামের জন্য, সারা জীবন ইনকাম করার জন্য আপনাকে নিজের থেকেই চেষ্টা করতে হবে। সেই জন্য আপনি নিজে নিজে ট্রেড করবেন, নিজে নিজে শিখবেন। আপনি ভুল কোথায় হয়েছে আপনি নিজেই জানবেন। এই জন্য আমি যত কিছুই বলি, এটা মাইন্ড সেট আপের বিষয়। ট্রেডিং যতগুলো ব্রোকার আছে সবগুলোতে আপনার মাইন্ডসেটের উপরে কাজ করে। যতগুলো ব্রোকার আছে আপনার মাইন্ডসেট আপনার উপরে সিস্টেম আশি পার্সেন্ট কাজ করবে এটাতে মাইন্ডসেট। মনে করেন স্ট্র্যাটেজি আপ জাপ যা যত কিছুই আছে আপনাকে স্ট্র্যাটেজি, আপনার স্ট্র্যাটেজি মনে করেন যে সবগুলো ওয়ার্ক করবে না, দশটার মধ্যে মনে করেন পাঁচটা উইন, দশটার মধ্যে মনে করেন আটটা উইন, এরকম। একশো পার্সেন্ট কোনো ওয়ার্কার, কোনো ওয়ার্কলি কোনো স্ট্র্যাটেজি থাকে না কোনো প্ল্যাটফর্মে। সেই জন্য আপনি ব্যাক টেস্টিং করবেন। এই যে আমি এখন পনেরো সেকেন্ডের ক্যান্ডেলের মধ্যে আসছি, হ্যাঁ পনেরো সেকেন্ডের ক্যান্ডেলের মধ্যে আসে আমি মার্কেট দেখাচ্ছি, এখন ট্রেডে নিয়ে দেখাচ্ছি আপনাদের। এক মিনিটের ট্রেডটা আমি কমপ্লিট করে দেখাইছি কীরকম করবেন। এখন হচ্ছে তিরিশ সেকেন্ডের, যেমন আমি এখান থেকে ষাট সেকেন্ডের জন্য ডাউনে নেব, অনলি ষাট সেকেন্ড, ঠিক আছে। ডাউনের জন্য আমি নিলাম। ক্যান্ডেল হচ্ছে তো পনেরো সেকেন্ডের, আমি ডাউনে ষাট সেকেন্ডের জন্য নিছি। এক মিনিটের হলে আবার এখান থেকে আবার আপ হয়ে যাবে, আপ হয়ে গেলে আপনাদের ট্রেডে লস হওয়ার সম্ভাবনা বেশি। সেই জন্য আমি আপনার ষাট সেকেন্ডের জন্য ডাউনের জন্য নিছি।
ষাট সেকেন্ডের, হ্যাঁ এটা ট্রেডটা আমি উইন করছি। কিভাবে আপনারা পনেরো সেকেন্ডের ক্যান্ডেলে, হ্যাঁ ষাট সেকেন্ডের জন্য আমি ট্রেডটা নিলাম, অনলি উইন হয়ে উইন করছি, একশো একশো উইন করছি। কিভাবে ট্রেডটা নিয়েছি দেখছেন। এভাবে সাপোর্ট রেজিস্ট্রেশন আপনি বেশি পাবেন কখন, এক মিনিটের ক্যান্ডেলে দশ মিনিটের ক্যান্ডেলে সাপোর্ট রেজিস্ট্রেশনের জন্য আপনার সারাদিন বসে থাকা লাগবে। সেই জন্য আপনি পনেরো সেকেন্ডের ক্যান্ডেল করে আপনি পদে পদে প্রত্যেকটা পেয়ারে আপনি মার্কেট প্রত্যেকটাতে আপনি সাপোর্ট রেজিস্ট্রেশন ড্র করতে পারবেন। এই যে আমি একটা নিছি, উইন করছি, এটা পনেরো সেকেন্ডের। এরপর হচ্ছে যে আপনাকে দেখাবো হচ্ছে পাঁচ মিনিটের ক্যান্ডেলের। পাঁচ মিনিটের ক্যান্ডেলের সিস্টেম হচ্ছে যে আপনি আপ ট্রেন্ডি মার্কেট দেখতে হবে আপনাকে। পাঁচ মিনিটের ক্যান্ডেল যেগুলো আপ ট্রেন্ডি মার্কেট অথবা ডাউন ট্রেন্ডি মার্কেট, সাইডওয়েজে কাজ করবে না। আপ ট্রেন্ডি মার্কেট দেখবেন এবং ডাউন ট্রেন্ডি মার্কেট দেখবেন। এটা ওটিসি হোক, এটা মনে করেন লাইভ মার্কেট হোক, কোনো সমস্যা নেই, শুধু আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ড দেখবেন আপনি। যেমন আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন এটা আপ ট্রেন্ডি মার্কেটে সাইডটা ক্যান্ডেল ডাউন আসছে, বুঝছেন, সাইডটা ক্যান্ডেল রেড হয়েছে। এরপর একটা গ্রিন ক্যান্ডেল দেখছেন, এই গ্রিনের পরের ক্যান্ডেল কিন্তু একশো একশো গ্রিন হয়েছে। এখানে পাঁচ মিনিটের জন্য আপনারা ট্রেড নিলে উইন হইতেন। এরপর আমি আরো দেখাচ্ছি, ডর করে দেখাচ্ছি আপনাদের। এখানে দেখেন পাঁচ মিনিটের ক্যান্ডেল ক্যান্ডেল টাইম, ঠিক আছে, পাঁচ মিনিটের ক্যান্ডেল। আপনারা এখানে টাইমারে গিয়ে এই যে পাঁচ মিনিট টাইমারে গিয়ে পাঁচ মিনিটের ট্রেড টাইম এবং ক্যান্ডেল টাইম হচ্ছে পাঁচ মিনিট, ঠিক আছে। আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ড দেখবেন। এরপর হচ্ছে গিয়ে আমি আর মার্কেটে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের, অপেক্ষা করেন আমি আপনাদের দেখাচ্ছি। গাইস পাঁচ মিনিটের ক্যান্ডেলের জন্য আমি এখন ট্রেড পারছি না, আপনারা দেখবেন। এই যে আমি আপনাদেরকে এমনি দেখাচ্ছি, এই যে এখানে একটা ট্রেড আছে, এই যে এখানে একটা ট্রেড, এই যে এখানে একটা ট্রেড, মানে ডাউন আসার পরে একটা গ্রিন রেড ক্যান্ডেল হয়েছে, এরপর একটা রেড, আপ আসার পরে একটা রেড ক্যান্ডেল হয়েছে, এরপর একটা রেড। আপনারা এখানে উইন হইতেন। পরের ক্যান্ডেলে যখন আপনি ট্রেড নেবেন পাঁচ মিনিটের জন্য একশো একশো উইন, পাঁচ মিনিটের জন্য একশো একশো উইন। মার্কেট হচ্ছে আপনাদেরকে প্রচুর সময় দিতে হবে। মার্কেট যদি ইনকাম করতে চান তাহলে প্রচুর সময় দিতে হবে ভাই। সময় দিলেই আপনি মার্কেট কি করতেছে না করতেছে আপনি নিজেই বুঝবেন। আপনি কারো সিগন্যালের পিছিয়ে দৌড়াইয়েন না, সিগন্যালে কোনো কিছু করতে পারবেন না, সারা জীবন লস হয়ে থাকবেন। কাজে নিজেই নিজে ইনভেস্ট করবেন, নিজে কতটুকু রিস্ক নিতে পারবেন নিজেই জানেন, এই পরিমাণ রিস্ক নিয়ে হ্যাঁ ট্রেড নেবেন। এক ডলার এক ডলার করে আপনি প্রথমে ট্রেড করেন, ঠিক আছে। আমি এবার হচ্ছে দশ মিনিটের টাইমের একটা দেখাচ্ছি, এটা হচ্ছে দশ মিনিট। এই মার্কেটে দশ মিনিটের কোনো ট্রেড পাওয়া যাবে না। দশ মিনিটের হচ্ছে যে আপনাদের প্রচুর সময় দিয়ে আপনাদের দশ মিনিটের টাইম ফ্রেম দেখতে হবে। দশ মিনিটের এটা উইন রেশিও প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কাজ করবে, কিন্তু আপনাদের সময় দিতে হবে। দশ মিনিটের ক্যান্ডেল টাইমে আপনাদের দশ মিনিটের টাইমারে দশ মিনিটের ট্রেড টাইম রাখতে হবে। হুম, এখন আমি ট্রেড নিয়ে দেখাবো না, আমি আপনাদেরকে দেখাচ্ছি মার্কেটের। এই যে এখানে দেখছেন, এখানে দেখেন, এখানে একটা ট্রেড, এখানে একটা ট্রেড, এখানে এখানে একটা ট্রেড, এখানে একটা ট্রেড, এখানে একটা ট্রেড। হ্যাঁ, ইউএসডি বিআরএল আমি আপনাদেরকে পাঁচটা ট্রেড দেখাইছি। একটা গ্রিন হয়েছে, এরপর একটা গ্রিন হবে কনফার্ম। এটা গ্রিন হয়েছে, এরপর একটা গ্রিন, এটা গ্রিন হয়েছে, এরপর একটা গ্রিন, এটা গ্রিন হয়েছে, এরপর একটা গ্রিন, এটা গ্রিন হয়েছে, এরপর একটা গ্রিন। দশ মিনিটের জন্য যদি আপনি ট্রেড নেন, এরকম যদি আপনি দশটার মধ্যে যদি আপনি ষাটটা উইন করেন, এরপরও প্রফিটে থাকবেন। ভাই বাইনারি ট্রেডিং খুবই রিস্কি প্ল্যাটফর্ম, এখানে আপনি টিকে থাকা অত্যন্ত কঠিন। এই জন্য আপনাকে অপরচুনিটির অপেক্ষায় থাকতে হবে, কোন সময় ইনকাম, কোন সময় সুযোগ ট্রেডের, এই জন্য আপনাকে অপেক্ষা করা লাগবে। আপনি দুম করে মার্কেটে ঢুকবেন, দুম করে ইনকাম নিয়ে বের হবেন, ফলে আপনি লুজার হয়ে যাবেন, দিন শেষে আপনি জিরো। সেই জন্য আমি যেভাবে বলছি মোবাইলের মাধ্যমে আপনারা এই সিস্টেমে প্রতিদিন ইনকাম বের করতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি কমেন্ট, লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন ভুলবেন না। পরে আরও অন্য অন্য স্ট্র্যাটেজি নিয়ে আসবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।